আসসালামু আলাইকুম। করলা খেতে মন চায়, কিন্তু তেতা লাগার ভয়ে যারা করলা খেতে চান না, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি দেখাবো
করলা আলুর কম্বো ফ্রাই।
করলা তিতা না লাগার কিছু টিপস আছে, তো আজকে সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে একটা হচ্ছে, করলা কুটে যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে ওই করলা তিতা লাগে। এখন করলাটাকে আমি কুটে নিচ্ছি। আরেকটা টিপস হচ্ছে, করলা কাটার সময় অবশ্যই করলার ভিতরের অংশ ফেলে দেবেন, তাহলে করলা তিতা লাগবে না। আমি একটা চামচের সাহায্যে করলার ভিতর থেকে করলার বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। করলা কাটার পরে ভালো করে লবণ দিয়ে মেখে নিতে হবে। লবণ দিয়ে মেখে আমি রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতন। করলা লবণ দিয়ে মেখে রাখলে করলা তিতা লাগে না। এভাবে প্রায় 10 মিনিটের মতো আমি রেখে দেব। তার ভিতরে আমি আলু দিয়ে দেব, তাই এখন আমি আলুটাকে কেটে নিচ্ছি। করলা কোটার পরে ভেজাবো না, তবে আলুটাকে কুটে কিন্তু ভিজিয়ে রাখবো, না হলে আলুটা কালো হয়ে যাবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণ।
তেলটাকে পুরো কড়াইয়ে ভালো করে ছড়িয়ে নেব।
তেলের ভিতর এখন দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ বর্তমানে পেঁয়াজের দাম একটু কম আছে, তো সমস্যা নেই। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব, তবে বেশি বাদামি করা যাবে না। যখনই একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব করলাগুলোকে। দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, 5 থেকে 6 পিস কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ সামান্য যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে করলা এবং আলু দিয়ে দেব। কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, ভিজিয়ে রাখা আলুটাকে ভালো করে ধুয়ে এখন আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। করলা কাটার আগে আমি আস্তা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম, কুচি কুচি করে কাটার পর লবণ দিয়ে মেখে রেখেছি। এখন দেওয়ার আগে মাত্র একটিবার ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে করলাগুলো দিয়ে দিচ্ছি।
করলা ভাজির ভিতরে আমি কোনো পানি দেব না, লো আঁচে অল্প অল্প করে ভাজবো। আর এক জায়গায় স্তূপ করে রাখবো না, তাহলেও করলাটা তিতে লাগতে পারে। তাই আমি হালকা আঁচে করলাটাকে ভেজে নেব। করলার ভিতরে যদি আমি পানি দেই তাহলে করলাটা ভর্তা ভর্তা হয়ে যেতে পারে, এজন্য হালকা আঁচে অল্প অল্প করে আমি করলাটাকে নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো রান্নার ভিতরে আমি একে একে সবগুলো টিপস বলে দিলাম করলা তিতা না লাগার, আপনারাও সেভাবেই ট্রাই করবেন। করলা অনেকেরই প্রিয় খাবার, কিন্তু তিতা লাগার ভয়ে খেতে চায় না। তো এভাবে যদি বাসায় চেষ্টা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে করলা তিতে লাগবে না। চুলের আঁচটাকে বাড়িয়ে দেব আর কিছুক্ষণ পরে পরে নেড়ে দেব, অনবরত নাড়া যাবে না। যখন একটা নিচে বাদামি হয়ে আসবে তখন আমি নেড়ে উল্টে পাল্টে দেব। এজন্য আমার কিছুক্ষণ সময় দিতে হবে যাতে নিচটা একটু বাদামি হয়ে আসে। এখন ভাজিটার ভেতরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। রান্নাবান্না আসলে খুব একটা সহজ কাজ নয়, এখন বুঝতে পারছি আসলে রান্নাবান্নায় কতটা কষ্ট। আর এভাবে করলা ভাজি করলে করলার সবুজ রংটাও অটুট থাকবে আর দেখতেও ভালো লাগবে। আর বলে রাখি, করলায় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, তাহলেও করলা তিতা লাগবে। পানি ছাড়া, ঢাকনা ছাড়া আস্তে আস্তে ভেজে নিতে হবে। করলা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর এখন চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে দেব। হাই থেকে লো করে এখন লো আঁচে ভাজতে থাকবো। প্রায় হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমার করলা ভাজা হয়ে যাবে। কয়েকটা মিষ্টি রেসিপি করার পরে সরাসরি চলে আসছি একবারে তিতা রেসিপিতে। আমার করলা ভাজি শেষ। এখন এই অবস্থায় আপনি চাইলে উঠিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে একটু পোড়া পোড়া করলে বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু পরে যখন পোড়া পোড়া হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেব। কিন্তু এখন আমার করলা ভাজি সম্পূর্ণ প্রস্তুত। চাইলে এখনই চুলা থেকে উঠিয়ে নেওয়া যায়। পোড়া পোড়া করার জন্য আরো কিছুক্ষণ হালকা আঁচে রেখে দেব। করলা ভাজি শেষ, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
করলা ভাজা রেডি। এখন শুধু ভাতের সাথে পরিবেশনের পালা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। অসাধারণ।